আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে একটা ভিউ দেখাবো। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা, যেখানে আসলে পর্যটকরা এসে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এই সেই হিমছড়ির ঝর্ণা, যেটা অনন্তকাল ধরে বহমান আছে। অনেক পর্যটক এসে তারা ছবি তুলে, কিছু সময় পার করে। চারিপাশে পাহাড়ে ঘেরা, চারিপাশে পাহাড়ে ঘেরা ওই ঝর্ণাটা অনেক শত শত বছর ধরে চলতেছে এরকমভাবে। ট্যুরিস্ট পর্যটকরা এসে তাদের সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করতেছে। শত শত পর্যটক এটাই করে। আমি আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসলাম হিমছড়ি পার্ক, হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা। চারিপাশ পাহাড়, এই দেখুন, উঁচু উঁচু পাহাড় চারিপাশে, তাকানো যায় না, একদম উঁচু উঁচু পাহাড়। এরই মাঝে এই দেখুন, একদম উঁচু পাহাড়, এরই মাঝে ঝর্ণা। অর্থাৎ পর্যটকরা তার সেই কাঙ্ক্ষিত সুন্দর মুহূর্তটি ক্যামেরাবন্দি করতেছে। এই যে দেখুন, এই ভাই করতেছে, এই ভাই করতেছে। প্রত্যেকে তার ক্যামেরা মোবাইল দিয়ে তার সুন্দর মুহূর্তটাকে ধরে রাখার চেষ্টা করতেছে। আমি যদি আরেকটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আরও ভালো করে দেখতে পারবেন। বন্ধুরা, আমি আছি কক্সবাজার হিমছড়ির ঝর্ণার কাছে, যেখানে শত শত পর্যটক এসে তার মন শান্ত করার চেষ্টা করে। আমি সেই পাহাড়ে ঝর্ণার কাছে নিয়ে আসছি আপনাদেরকে। শত শত বছর ধরে অবিরত ঝরছে সেই ঝর্ণা। আসলে দেখুন, অনেক পর্যটক আছে যারা এসে তার সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতেছে। অনেক অনেক পর্যটক আছে। এক বাবা তার মেয়েকে নিয়ে আসছে দেখানোর জন্য ঝর্ণার সেই সৌন্দর্য। ঝর্ণাটা প্রাকৃতিক ঝর্ণা, অনেক বছর ধরে, শত শত বছর ধরে অবিরত ঝরে পড়ছে। ঝর্ণার পানি দিয়ে পাটা ভিজাই।